প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের 231 পৃষ্ঠার যে উদাহরণ 7-এর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো এখানে বলা হয়েছে সহজ বা অনুমিত বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো আগের পার্টে আমরা এই যে সূত্র দেখিয়েছিলাম, সহজ বা অনুমিত বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান চাইলে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। তো আমরা এই সূত্রের সাহায্যে আজকে পরিমিত ব্যবধান বের করা শিখব। তো অঙ্কে এখানে যদিও আসলে করে দেওয়া আছে, আমরা এখান থেকেও তোমাদের বুঝিয়ে দিতে পারি। তো এটা দেখো ফার্স্টে শ্রেণী ব্যাপ্তি ওভার, হ্যাঁ, কলাম আকারে নিতে হবে। তারপরে এখানে আমাদের শ্রেণীর মধ্যবিন্দুগুলো বের করতে হবে। তো আমরা একটু করেই দেখাই। তো প্রথমে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তো এটা হচ্ছে ওভার। এরপরের ঘরটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, হ্যাঁ, এই মধ্যবিন্দু হচ্ছে আমরা xi দিয়ে প্রকাশ করি। আচ্ছা, এরপর যেটা রান সংখ্যা অর্থাৎ গণসংখ্যা বলা হয়, রান সংখ্যা, এটা হচ্ছে fi। আচ্ছা, আমাদের এই সূত্রে দেখো কি কি প্রয়োজন হবে সেগুলো আমাদের বের করতে হবে। এই যে ডি প্রয়োজন হবে, আর ডি মানে হচ্ছে xi minus a by h, অর্থাৎ এ মানে হচ্ছে অনুমিত গড়, যেটা শ্রেণীর মধ্যবিন্দু থেকে মাঝামাঝি একটা গড় ধরে নিতে হবে। সো এখানে আমরা ডি লিখব, ডি সমান হচ্ছে xi minus a by h। এরপর এখানে একটা ঘর লাগবে, সেটা হচ্ছে FD, F R D গুণ করে আনতে হবে। তারপর এফ এর সাথে ডি স্কোয়ার, এই ডি এর যে মানটা হবে তার স্কোয়ার করে এফ এর সাথে সেটা আমাদের গুণ করতে হবে। কেননা এই যে এখানে আমাদের দেখো এফ ডি স্কোয়ার একটা লাগে আর একটা এফ ডি লাগে, হ্যাঁ, তো এই যে এফ ডি আর এফ ডি স্কোয়ার। ওকে, এখন এটাকে আমরা কলামগুলো টেনে নেব। এই তো আমাদের শ্রেণীব্যাপ্তি ছিল দেখো 1 থেকে 4, 1 থেকে 4, তারপরে ছিল 5 থেকে 8, এরপরে ছিল 9 থেকে 12, তারপর ছিল 13 থেকে 16, এরপর ছিল 17 থেকে 20। হ্যাঁ, এখানে আমাদের রান সংখ্যা অর্থাৎ গণসংখ্যাগুলো দেওয়া ছিল দেখো 24, এই ঘরগুলো আমরা টেনে দিই 24, তারপর ছিল 32, তারপর ছিল 36, তারপর ছিল 38, এরপর ছিল 30। তো এই রান সংখ্যা অর্থাৎ গণসংখ্যাগুলো যোগ করলে এটা হচ্ছে এন এর মান বলা হয়। এন হচ্ছে এটা যোগ করে আমরা দেখব 160 আসে। ওকে, এবার শ্রেণীর মধ্যবিন্দু বের করো, আমরা আগেও শিখিয়েছি যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। তো 4 আর 1 5, 2 দিয়ে ভাগ করলে এটা হবে 2.5। তো এটা বারবার না করলে হয়। এইখানে দেখো শ্রেণী ব্যবধান আছে, হ্যাঁ, এটা যেহেতু বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বলে, অর্থাৎ যেখানে শেষ হয়েছে তার পরেরটা দিয়ে শুরু। এক্ষেত্রে একটা হাতের এইখানে ধরতে হবে 1 2 3 4, অর্থাৎ এখানে এইচ এর মান বা শ্রেণী ব্যাপ্তির মান হচ্ছে 4। আমরা এখানে 4 4 করে যোগ করলেও কিন্তু বের হয়ে যাবে। দেখো এর সাথে 4 যোগ করলে 4 আর 2 6, হ্যাঁ 0.5টা থেকেই যাবে। তারপর আবারও এর সাথে 4 যোগ করলে 10.5, তারপরে আবারও 4 যোগ করলে 14.5। আর বারবার তোমরা যদি এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করো তাহলেও শ্রেণীর মধ্যবিন্দু চলে আসবে। তো এর সাথে 4 যোগ করলে 18.5। ওকে, এবার এই যে ডি বের করতে গেলে আমাদের এ দরকার হবে, অর্থাৎ অনুমিত গড়। এখানে 1 2 3 4 5, 5টা থাকলে খুবই সহজ, এদিক থেকে দুইটা এদিক থেকে দুইটা বাদ দিয়ে মাঝে যেটা থাকবে। কিন্তু যদি 6টা হয়, হ্যাঁ, তখন মোটামুটি দেখা যাবে যে আসলে এদিক থেকেও যদি 3টা বাদ দাও, এদিক থেকে 3টা বাদ দাও, মাঝখানে কিছু থাকে না। সেক্ষেত্রে 6টা হলে ধরো যে এই দিক থেকে ধরো এখানে 6টা আছে, তাহলে একদিক থেকে আমরা 3টা বাদ দেবো, হ্যাঁ, আর এক দিক থেকে 2টা বাদ দেবো, 3 আর 2 5, মাঝখানে একটা 6, 6 নম্বর যেটা আছে, এইভাবে একটা মোটামুটি ধরে নিলেই হবে। তো আমরা এইটাকে অনুমিত গড় ধরছি এই। ওকে, হ্যাঁ, এখন আমরা এই ডি এর মানটা বের করবো। দেখো এইখানে আমরা যেটা করব, ডি সমান হচ্ছে এক্স I, এই যে এগুলো প্রতিটা একটা করে X I, X I minus A by H. তো এই যে এক্স I থেকে আমরা এটা বিয়োগ করব। হ্যাঁ, এখানে মাইনাস আসলে আমরা মাইনাস নেব, যেহেতু এখানে আমাদের পরম মানের বা মডুলাস চিহ্নটা নেই। সো আমরা সেই কাজগুলো করে নিই। এক্স I minus এ, তাহলে এক্স I হচ্ছে 2.5 মাইনাস এর মান হচ্ছে 10.5, হ্যাঁ, ভাগ হচ্ছে এইচ এর মান আমরা দেখলাম যে এখানে 4, সো এটা হচ্ছে -2, -2। আচ্ছা, এর পরের শ্রেণীতে যেটা হবে, এই যে এক্স I হচ্ছে 6.5 মাইনাস এ, অর্থাৎ অনুমিত গড় হচ্ছে 10.5, হ্যাঁ, ইকুয়াল বাই আমাদের এইচ এর মান ছিল শ্রেণীব্যাপ্তি 4, তাহলে এটা হচ্ছে -1। আর এটা 0 হবে কেননা এক্স I হচ্ছে 10.5, আবার এ অনুমিত গড় 10.5, তাহলে 10.5 মাইনাস 10.5 করলে 0, 0 ভাগ 4 করলে এটা 0 হয়ে যাবে। আর এটা যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে এক্স I হচ্ছে 14.5, 14.5 মাইনাস এ অনুমিত গড় হচ্ছে আমাদের 10.5, হ্যাঁ, এটাকে আমরা শ্রেণীব্যাপ্তি এইচ যেটা 4 দিয়ে ভাগ দিলাম, তাহলে এটা হবে 1। এরপরে এই অংশটা হবে 18.5, এটা এক্স I minus এর মান হচ্ছে আমাদের 10.5 ইকুয়াল ভাগ হচ্ছে শ্রেণীব্যাপ্তি এইচ 4, সো এটা হচ্ছে 2। এরপর আমাদের এফ ডি অর্থাৎ এফ আর ডি গুণ করে আমরা এখানে আনবো। তাহলে এফ এর এফ আই যেটা, এটা এফ আই লিখতে পারো, এটাও এফ আই। তো এই এফ আই আর ডি এই দুটো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 24 দুগুণে 48। এরপরে এই দুটো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 32 অক্ষে 32, আর 36 গুণন 0 করলে এটা 0 হয়ে যাবে।
তারপর 38 গুণন 1 করলে এটা 38 হবে, আর 30 গুণন 2 করলে এটা হবে 60। এবার এইটার আমরা সামেশন অর্থাৎ সমষ্টিটা বের করে নেব। তাহলে সামেশন FID, হ্যাঁ, তো এটা যোগ করতে গেলে নিয়ম হচ্ছে এই প্লাসের দুটো আগে যোগ করে নিতে হবে রাফে। তো এই দুটো যোগ করে হচ্ছে দেখো 8 আর 6 আর 3 9, আর এই যে মাইনাসের দুটো যোগ করে নিতে হবে রাফে, 8 আর 2 10-এর 0, হাতে 1, 4 3 7 আর 1 8, অর্থাৎ -80। এখন এই দুটো যদি আমরা বিয়োগ করি, 98 থেকে -80 বিয়োগ করলে 8, 8 আর 1 9, অর্থাৎ +18। সো এটা হচ্ছে +18, জিরোর এখানে কোনো ভ্যালু নেই। এরপরে FI গুণন ডি স্কোয়ার, অর্থাৎ তোমরা চাইলে ডি স্কোয়ারের একটা ঘর আলাদা করে নিতে পারো, অর্থাৎ এই যে এগুলো স্কোয়ার করে নিতে হবে। তো এটা একবারও করা যায়, FI গুণন ডি স্কোয়ার। তো এটা আমরা কিভাবে করব দেখো, এই যে ডি এর মান হচ্ছে -2, তাহলে -2 যদি স্কোয়ার করি, -2 গুণন -2, -2 গুণন -2, তাহলে এটা হবে +4। হ্যাঁ, তার সাথে আমরা FI অর্থাৎ এই যে এটা গুণ করব, তাহলে গুণন 24, সো এটা হচ্ছে 96, 96 এইভাবে। হ্যাঁ, তারপরে FI গুণন ডি স্কোয়ার, তাহলে FI হচ্ছে আমাদের 32, আর ডি স্কোয়ার মানে হচ্ছে -1 গুণন -1 করলে এটা +1 হবে, অর্থাৎ 32 গুণন 1 করলে এটা 32 হবে, আর জিরোর সাথে আসলে যাই গুণ করো এটা জিরো হয়ে যাবে। এরপর এইখানে ডি স্কোয়ার করলে 1 স্কোয়ার মানে 1, হ্যাঁ, সেই 1 এর সাথে 38 যোগ করলে 38 হবে গুণ করলে। ওকে, এরপর এইখানে ডি স্কোয়ারের মান হচ্ছে 2 স্কোয়ার মানে 4, তো 4 গুণন 30 করলে এটা হবে 120। এবার এইটারও আমরা একটা সামেশন বের করে নেব, অর্থাৎ সমষ্টি। তাহলে সামেশন FI D square, এইটা যোগ করে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 286। ওকে, আমাদের কিন্তু মশলাপাতি সব রেডি হয়ে গেছে। এবার আমরা পরিমিত ব্যবধানের সূত্রে চলে যাব। তো পরিমিত ব্যবধান, হ্যাঁ, যেটাকে বলা হয়েছিল সংক্ষিপ্ত পদ্ধতি, অথবা এখানে তিনটা নাম আছে দেখো, একটা হচ্ছে সহজ বা সহজ পদ্ধতি, অনুমিত গড় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি। তো এটা চাইলে আমাদের এই সূত্রের সাহায্যেই করতে হবে। তো পরিমিত ব্যবধান সিগমা, সিগমা সমান হচ্ছে বড় করে একটা রুট ওভার দাও, তারপরে এইখানে সামেশন I সমান সমান 1 থেকে n, হ্যাঁ, এখানে হবে FD square by n, মাঝখানে হচ্ছে মাইনাস, তারপরে ব্র্যাকেট দিয়ে সামেশন I সমান 1 থেকে n FD পুরোটার নিচে বাই n, এই পুরোটার উপরেই হোল স্কয়ার, আর এই বাইরে আছে হচ্ছে গুণন h, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি, এটাই সূত্র। তো এটা পুরোটাকে কিন্তু h দিয়ে গুণন, এখানে আসলে ব্র্যাকেট প্রয়োজন হচ্ছে না যেহেতু রুট ওভার জিনিসটাকে আলাদা করে রেখেছে। ওকে, এবার আমরা এই মানগুলো বসাবো। তো এফডি স্কোয়ারের যে মানটা, এই যে 286, হ্যাঁ, এই মানটা উপরে বসিয়ে দিলাম, এগুলো আর তখন থাকে না। 286 বাই এন এর মান হচ্ছে আমাদের 160। আচ্ছা, মাইনাস এখানে এফডির মান ছিল 18, 18 বাই এন এর মান হচ্ছে 160, এই পুরোটার উপর স্কোয়ার। আচ্ছা, আর বাইরে গুণন এখানে শ্রেণীব্যাপ্তির মান ছিল আমাদের 4। ওকে, তো এই ভিতরে আমরা দেখো ক্যালকুলেশনগুলো যদি করে নিই তাহলে 286 ভাগ 160, এই কাজগুলো আমরা করে নিই। 286 ভাগ 160, তো এটা হচ্ছে 1.78, রুট ওভারটা থেকে যাক, 1.7875। আর এটা হচ্ছে 18-র স্কোয়ার করে নিই আমরা, তাহলে 18 গুণন 18, তো এটা হচ্ছে 324। আর একটা লাইন হোক অসুবিধা নেই, ভাগ নিচে হচ্ছে 160-এর স্কোয়ার হবে, অর্থাৎ 160 গুণন 160। সো এটা হচ্ছে 25,600, 25,600 গুণন এই বাইরে ছিল 4। ওকে, এখন এইটা আমরা ভাগটা সেরে নেব। রুট ওভার 1.7875 মাইনাস, সবসময় উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, অর্থাৎ 324 ভাগ হচ্ছে 25,600। তো এটা যতগুলো ঘর আসুক আমরা মোটামুটি একটু বেশি করে রাখবো, যেহেতু এটা ফাইনাল অ্যান্সার না। 0.01, কেউ যদি দুই ঘর করে নাও তাতেও সমস্যা হবে না। হ্যাঁ, 1 2 6 5, মোটামুটি এই পর্যন্ত রাখলেও হবে, 6 5 6 2 5 গুণন হচ্ছে 4। ওকে, এবার এইটা আমরা বিয়োগটা সেরে নিই, তাহলে 1.7875 মাইনাস 0.01265625। তো এটা বিয়োগ করে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে রুট ওভার 1.7748, বই কিন্তু এই পর্যন্ত রেখেছে, আমরা একটু বেশি করে রাখছি, 4375 গুণন হচ্ছে বাইরে 4 ছিল। এবার এইটা আমরা বর্গমূলটা করে নেব। তাহলে দেখো রুট ওভার 1.7748 43 48 43 75। তো এটা রুট ওভার আসছে দেখো 1.1 পয়েন্ট, বই কিন্তু দুই ঘর নিয়েছে, আমরা এখানে এসে দুই ঘর নিতে পারি বা বেশি করে রাখতে পারি, 3 3 2 2, এতগুলো ঘর নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, গুণন হচ্ছে 4। ওকে, এবার এটা আমরা মিশিয়ে দিয়ে এটা লিখি 1.33 22 গুণন হচ্ছে 4। তো এই যে আমাদের দেখো পরিমিত ব্যবধান চলে আসছে 5 পয়েন্ট, এই যে এটা দেখো তৃতীয় ঘরটা যেহেতু 8 আছে তাহলে এখানে আমরা 1 যোগ করে 33 করতে পারি, বইয়ে কিন্তু 532 করেছে, এটা কোনোটাই সমস্যা না। তাহলে 5.33 প্রায়, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আমরা সংক্ষিপ্ত পদ্ধতি, অনুমিত গড় পদ্ধতি, অথবা এখানে তিনটা যে নাম ছিল, অনুমিত গড় পদ্ধতি, সহজ পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি, এই নিয়মে পরিমিত ব্যবধান বের করে দেখালাম। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।